আমাদের মনের অন্তর্নিহিত স্থলে বাসা করে স্বাধীনতার অফুরন্ত ইচ্ছা। ছোট পাখিরা যখন আকাশের বুকে উড়ে চলে, আমাদের ভেতরে সেই উড়ে চলার স্বাধীনতা সব সময় উতলা করে মনকে। কিন্তু সমাজ সংস্কার কোথায় যেন প্রাচীর হয়ে আমাদের বাধা দেয়। সেই প্রাচীর ভাঙার যেমন আমাদের ক্ষমতা থাকে না, তেমনি এই স্বাধীনতার সুখকেও আমরা উপেক্ষা করতে পারি না। আমরা এই দোটানার মাঝে জীবনটাকে টেনে নিয়ে যাই। আজকে আমার এই কবিতা আমাদের সেই সুপ্ত ইচ্ছারই বহিঃপ্রকাশ। নীল আকাশে স্বাধীন তুমি, মুক্ত তুমি অপরূপ রূপে, তুমি উড়ে চলো দিক দিগন্তে, কখনো সবুজ পাখায়, কখনো ধূসর বর্ণে, আবার কখনো সাদা পালকে মুড়ে। তব অঙ্গে যেন স্বাধীনতার সুপ্ত অভিমান। আমরাও যে তাই মনের ইচ্ছার ডানা মেলতে তো চাই, পারি না, পারি না হায়, আমরা যে পরাধীন এ মাটির বুকে। তাই বুঝি আমাদের নিষ্ঠুর হৃদয় শৃঙ্খলে বাঁধিতে চায়, তব স্বাধীনতা পায় বেড়ি দিয়ে, শোভা তব দেখে নয়নের মাঝে। কবে কখন সেই পুরাতন কালে শকুন্তের বেশে ডানা দিয়ে রক্ষা করেছিলে, তব স্নেহ ঝরেছিল বাঁচাবার লাগি এ ধরার ছোট্ট শিশুটিরে। তোমার কর্মের যজ্ঞে আমরা যে বড় হীন এই পৃথিবীতে। ওই দেখো ভোরের আলোয় গান শোনাবার দায় নিয়ে ঘর ছেড়ে উঠে পড়ে ছোট্ট ডানায়, সুমধুর সুরে যেন বলে, বিহান যে হলো, জাগো মানবগণ। ওরে বিহঙ্গ, তোমরা তো আকাশের নিচে মেঘেদের গায়ে মেখে উড়ে চলো বলাকার বেশে স্বপ্নের দেশে। কখনো বা দুপুরের চিল হয়ে হাহাকার বিষণ্ণ বেলায় রেখে যাও একটুকু আশা।
কখনো আবার সফেন ধূসর পারাবত দল এক ঝাঁক ডানা মেলে উড়ে চলো রূপালি দুপুরে। তোমাদের ছোট দেহে ছোট বুকে দিয়ে যাও রাশি রাশি ভালোবাসা। আবার সন্ধ্যার সোনালি আলোয় রেখে যাও ফেরার বারতা, যেন বলে দাও এবার ফেরার পালা হলো ঘরে ঘরে প্রতীক্ষিত মানুষের কাছে। তোমরা তো এ পৃথিবীতে আছো পরিপূরক হয়ে আমাদের, তাই তোমাদের কাছে পাই আশা, ভালোবাসা, অফুরন্ত শান্তি আর প্রেম।